আসসালামু আলাইকুম and welcome to another new video. এখন আমরা আছি দশ গম্বুজ মসজিদের সামনে।
পুরাতন।
এটি নতুন করে সংস্কার করা হয়েছে।
এই এটাই না সবচেয়ে আধুনিক, মানে এটা পানি দিয়া খুব।
এটা হচ্ছে পানির কূপ, তাই তো?
হ্যাঁ, পুরাতন।
গম্বুজগুলো এই উপরে।
মসজিদটি প্রবেশের মেন দরজা এটি। আর নতুন করে সংস্কার হয়েছে, এটা দেখেই বোঝা যাচ্ছে। তো এখন আমরা মসজিদটির ভিতরে প্রবেশ করে ভিতরের অংশগুলা দেখাবো।
এখন আমরা আছি দশ গম্বুজ মসজিদের ভিতরে। এই যে দশ গম্বুজ মসজিদটি।
ভিতরের অংশেও নতুন করে সংস্কার করা হয়েছে। এই যে পিলারগুলোতে টাইলস বসানো হয়েছে, আর উপরে যে কিছু ডিজাইন করে রং করা হয়েছে।